এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে হয়তো কখনোই এলাকার চেয়ারম্যানের বাসায় যে তার মন রক্ষার জন্য পড়ে থাকতে হয় না, কিন্তু একজন সহকারী সার্জন বা অ্যাসিস্ট্যান্ট সার্জনের হয়তো এই বাস্তবতাটা ফেস করতে হয়। সরকার কিন্তু ডাক্তার নিচ্ছে ঠিকই, যাদের ক্লিনিক্যাল এক্সেলেন্স দরকার হবে তাদের রুট লেভেলে বা সব লেভেলেই, কিন্তু এই চাকরি পরীক্ষার এমন কোনো মেকানিজম নেই যে যেখানে ডাক্তারের ক্লিনিক্যাল এক্সেলেন্সটা জাজ করা হবে। আমরা দেখতে পাই যে যে ডাক্তাররা একাডেমিক্যালি বা ক্লিনিক্যালি খুবই গিফটেড, তারাও বলতে গেলে মানে পেরিফেরি লেভেলে পড়েই থাকে, আনলেস তারা কোনোভাবে রাজনৈতিকভাবে বা পলিটিক্যালি তাদের একটু কানেক্টিভিটি বা কানেকশনটা বাড়ায়। সবার আগে রেজাল্ট আমার স্ত্রীকে জানাই এবং তারপরে আমার বাবা মাকে জানাই। তো রেজাল্ট পাওয়ার সঙ্গে সঙ্গে যে অনুভূতিটা, সেটা ছিল যে আসলে আমি যেহেতু একজন চিকিৎসক, তো আমার হচ্ছে যে বোথ ক্যাডারে চয়েস দেওয়া ছিল। আমি তিনটা চয়েস দিয়েছিলাম, মানে ফরেন, অ্যাডমিন এবং হেলথ। আমি ভাবছিলাম যে আমি যদি হেলথ ক্যাডারে হয়ে যাই তাহলে আমি সবচেয়ে ভালো থাকবো, কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব বা ডাইলেমা ছাড়া। তো যখন ফরেন ক্যাডার চলে আসলো এবং দ্বিতীয় মানে প্লেস, দ্বিতীয় পজিশন, মানে আসলে আমি নিজে একটু নিজের উপরে অভিভূত হয়ে গিয়েছি যে এতটা ভালো পরীক্ষা আমি দিয়েছি যে আমি দ্বিতীয় হয়ে গিয়েছি। এবং আমার স্ত্রী এবং আমার বাবা মা এবং আমার পরিবার পরিজন যখন জানলো, তারাও অত্যধিক পরিমাণে খুশি হয়েছে। আগে থেকে একটা আমার চিন্তা ছিল যে ডাক্তারিও করছি, এখন কি আমি ফরেন ক্যাডারে যাবো কি যাব না। তো অল্প কিছু সময় খুশি লাগার পর আবার ওই একটা যে ডায়লেমা বা চিন্তা, সেটা আসলে শুরু হয়ে গিয়েছে। তো ফিলিংসটা মিক্সড, এবং এখনও আসলে আমি কোনোটাতে পুরোপুরি আমি যে খুশি হয়ে আমি একদম আবেগে আপ্লুত হয়ে যাব সেটাও পারছি না, কারণ এখন আমি একটা ক্রস রোডে এসে দাঁড়িয়েছি যে হয়তো যেই জীবনে যাব আরেকটা জীবনকে আমার পুরোপুরি হয়তো ফেলেই সামনে মানে এগিয়ে যেতে হবে। জেনারেল ক্যাডারের যে এসেন্সটা, সেটা হচ্ছে যে এখানে কোনো প্রি রিকুইজিট নেই গভর্নমেন্টের যে তার এই ব্যাকগ্রাউন্ডেরই হতে হবে। মূলত multiple background, science, arts, commerce এবং সায়েন্সের মধ্যে মেডিকেল ইঞ্জিনিয়ারিং বা পিওর সায়েন্স, অ্যাপ্লাইড সায়েন্স বা প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড থেকেই সরকার হচ্ছে রাস্তাটা খোলা রেখেছে যেন মাল্টিপল ব্যাকগ্রাউন্ডের মাল্টিপল স্পেশালিটির মানুষ এখানে এসে সরকারের পলিসি মেকিং এবং ইমপ্লিমেন্টেশনে মানে কন্ট্রিবিউট করতে পারে। তো এদিক থেকে আমি একজন চিকিৎসক হিসেবে বা ডাক্তার হিসেবে আমি এলিজিবল ছিলাম যে এই ফরেন অ্যাফেয়ার্সে অথবা অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাফেয়ার্সে আমি জয়েন করার জন্য। তো শুরু থেকে ছোটবেলা থেকে আমার জেনারেল ক্যাডারদের যেই এই কার্যপরিধি বা তাদের যে ডাইনামিজম, এটা নিয়ে আমার একটা ধারণা ছিল। বিশেষ করে পররাষ্ট্রনীতি এবং একটি ছোট দেশ হিসেবে বাংলাদেশ যে বিশ্বের অন্যান্য দেশের উপর অনেকাংশেই আমি নির্ভরশীল বলবো না, কিন্তু সবসময় ইন্টারকানেক্টেড থাকতে হয়।
শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি, রমদানি, আমদানি, রপ্তানি বা অর্থনৈতিক নানা যে বিষয়গুলো, অথবা স্বাধীনতার পর থেকে প্রথম বছরগুলোতে যেমন আমাদের অনেক উন্নয়ন সহযোগী ছিল, তো এসব দিক দিয়ে বাংলাদেশের সাথে বহির্বিশ্বের যেই কূটনৈতিক সম্পর্ক, এটি খুবই গুরুত্বপূর্ণ। এবং কূটনৈতিক সম্পর্কের দিক একটি নয়, মাল্টিপল। অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং অর্থনীতি, এই সবগুলোই হচ্ছে গুরুত্বপূর্ণ। আমি ছোটবেলা থেকে দেখতাম যে কিভাবে এই ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সটা বাংলাদেশকে এফেক্ট করে, আবার ইন্টারন্যাশনালি একটা কান্ট্রির সাথে একটা কান্ট্রির সম্পর্ক কি কিভাবে নির্ধারিত হয়। এসব কারণে আমি ছোটবেলা থেকে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে বেশ সচেতন ছিলাম। আমি একজন কুইজার ছিলাম, জেনারেল নলেজ কুইজ। তো এই জন্য আমি আন্তর্জাতিক ইতিহাস, আন্তর্জাতিক রাজনীতি নিয়ে সবসময় সচেতন ছিলাম। তো আমি ডাক্তার হবার আগেও আমার আন্তর্জাতিক যেই পরিসরে যেই পরিবর্তনগুলো হচ্ছে এটা নিয়ে আমি বেশ আগ্রহী ছিলাম। তো মেডিকেল আসার পর পর এই আগ্রহটা আমার ছিল। আমি মেডিকেল কলেজেও বেশ কুইজ কম্পিটিশন করেছি, বিতর্ক কম্পিটিশন করেছি। আমি ঢাকা মেডিকেল কলেজ ডিবেটিং ক্লাবের সাথে জড়িত ছিলাম, এক পর্যায়ে প্রেসিডেন্টও হয়েছি। তো ওই যে জেনারেল যে অ্যাসপেক্টটা, এটা আমার একটা সবসময় আকর্ষণের জায়গা ছিল। আর তবে আমি কেন চিকিৎসক হওয়া সত্ত্বেও আমি এই ক্যাডারটাকে আমি চুজ করলাম, সেটা হচ্ছে যে আমি যখন মেডিকেল কলেজে পড়া শুরু করেছি তখন থেকে আসলে বাংলাদেশে চিকিৎসকদের নানা রকম বাস্তবতার যে মানে খবর, এটা আমার কানে আসতে থাকে। এবং বাস্তবতাগুলো ছিল অনেকটা এরকম যে আমি বলবো না যে এগুলো সব আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি, বেশিরভাগই আসলে আমার যে সিনিয়ররা ছিলেন বা আমার স্যার ম্যাডামরা ছিলেন বা আমার যে শুভাকাঙ্ক্ষীরা ছিলেন তাদের কাছ থেকে নানাভাবে আমি এই ভালো খারাপ দিকগুলো শুনেছিলাম। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে কনসিস্টেন্টলি যে জিনিসটা আমি শুনেছি সেটা হচ্ছে যে সরকারি যে ডাক্তারের যে চাকরিটা, সেই সরকারি ডাক্তারি চাকরিতে বিশেষ করে একদম প্রান্তিক পর্যায়ে বা রুট লেভেলে মানে ডাক্তাররা অনেক সময় নানা রকমের নিগ্রহের শিকার হয়, অনেক সময় তাদের কর্মস্থলের যে নিরাপত্তা সেটা থাকে না, এবং দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে প্রান্তিক মানুষজনের সাথে যে সম্পর্কটা, সে সম্পর্কটা যদি ডাক্তার ঠিকমতো মানে মেনটেন করতে না পারে বা রোগীর সাথে ঠিকমতো কানেকশনটা এস্টাবলিশ করতে না পারে, একটা ভুল বোঝাবুঝির মতো অবস্থা হয়ে যায়। দেখা যাচ্ছে যে রোগী খারাপ হয়ে গেল, হয়তো পর্যাপ্ত ফ্যাসিলিটি নেই, ফ্যাসিলিটির কারণেই খারাপ হয়ে গেল, ডাক্তার তো সর্বোচ্চ চেষ্টা করে রোগীটাকে ভালো করতে পারলো না। কিন্তু সেই ক্ষেত্রে মানুষ যখন মানে খুব আবেগ আপ্লুত হয়ে যায়, তার আত্মীয় স্বজন খারাপ হয়ে গেলে দেখা যায় যে ডাক্তারের সাথে তার একটা সংঘর্ষ হয়ে যায়। এবং এরকম অনেক ঘটনা আমি শুনেছি, বিশেষ করে করোনার সময় আমাদের একজন সিনিয়র স্যার দেখা গিয়েছিল যে সম্ভবত ডাক্তার রাকিব স্যার, ঘটনা সম্ভবত খুলনাতে হয়েছিল যে মানে করোনার সময় এমনিতে লোকবল কম ছিল, তখন একটি ক্লিনিকে রোগী খারাপ হয়ে যাওয়াতে সবার আসলে রাগ এবং ক্ষোভের জায়গাটা ওই স্যারের উপর যেই পড়ে এবং সংঘর্ষের ফলস্বরূপ হিসেবে আসলে মানে উনি মারাই যান। তো এরকম নানা রকম নেগেটিভ নিউজ আসলে সার্কুলেট করে আমাদের মেডিকেল কমিউনিটিতে, যে একদম রুট লেভেলে কোনো প্রোটেকশন নাই। এবং এর জন্য আসলে অনেক ডাক্তারই এই ব্যাপারটা চিন্তা করে সরকারি যে চাকরি ডাক্তারদের সেটাতে জয়েন করতে চান না। এছাড়া আরও কিছু বাস্তব ব্যাপার থাকে, অন্যান্য যে ক্যাডার দেখা যায়, উদাহরণস্বরূপ আমি যদি অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাডারের কথা বলি, একদম জয়েনিং যে পোস্ট এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এবং অ্যাসিস্ট্যান্ট কমিশনার, সেই পোস্ট, বা আমি যদি ফরেন অ্যাফেয়ার্সের কথা বলি, সহকারী সচিব হয়ে তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগদান করতে হয়, বাকি সব ক্যাডার নবম গ্রেডে জয়েন করছে, ডাক্তারও কিন্তু নবম গ্রেডে জয়েন করছে। কিন্তু দেখা যাচ্ছে যে একজন ডাক্তারকে জয়েন করার পরপরই তার থেকেও যারা অধস্তন কর্মকর্তা তাদের সাথে অনেক সময় নানা রকমের লিয়াজো মেনটেন করে চলাচল করতে হয়, অনেক সময় তাদের মন রক্ষা করে চলাচল করতে হয়, অনেক সময় অনেক রকমের বাস্তবতার সম্মুখীন হতে হয়। যেমন একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে হয়তো কখনোই এলাকার চেয়ারম্যানের বাসায় যে তার মন রক্ষার জন্য পড়ে থাকতে হয় না, কিন্তু একজন সহকারী সার্জন বা অ্যাসিস্ট্যান্ট সার্জনের হয়তো এই বাস্তবতাটা ফেস করতে হয়। আমি বলছি না যে এটা খারাপ কিছু, ডাক্তার হিসেবে রুট লেভেলে মিশে যাওয়াই আসলে আমাদের নেচার, কিন্তু তারপরেও আমি যেই সময় মেডিকেল স্টুডেন্ট ছিলাম এরকম নেগেটিভ নিউজগুলো আসলে আমাকে একটু প্রভাবিত করেছিল। এর পাশাপাশি আরও যেটা আরেকটা দ্বিতীয় আরেকটা সমস্যা, সেটা হচ্ছে যে আমি যখন ঢাকা মেডিকেলে পড়াশোনা করেছি, আমি দেখেছি যে আমি যখন ভালো করে লেখাপড়া করেছি স্যারদের কাছে আমি ভালো ফিডব্যাকটা পেয়েছি। যারা লেখাপড়ায় অত এগিয়ে ছিল না তারা কিন্তু সেরকম ফিডব্যাকটা পায়নি বা তারা সেরকম অ্যাপ্রিসিয়েশনটা পায়নি। তো আমাদের মেডিকেল কলেজে একটা মেরিটোক্রেসি কিন্তু চালু আছে, যে যেই ছাত্রটা ভালো তাকে স্যার অ্যাপ্রিসিয়েট করে এবং এই আগ্রহে সে উত্তরোত্তর আরও ভালো করার একটা মানে এনকারেজমেন্ট পায়। কিন্তু চাকরির বাস্তবতা বা সার্ভিসের বাস্তবতাটা অ্যাটলিস্ট আমি যে শুনেছি, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এখনো হয়নি, তা ছিল এরকমটা যে সরকারি চাকরিতে মেরিটোক্রেসির জায়গাটা এখনো ওভাবে তৈরি হয়নি। একজন ডাক্তার খুব ভালো, সে ক্লিনিশিয়ান, বাট not necessary যে তারে ভালো ক্লিনিশিয়ানের প্রপার মর্যাদাটা দিয়ে তাকে গ্যারান্টি দেওয়া হবে যে না, তোমাকে আমরা ভালো জায়গায় নিয়ে যাব, তুমি ভালোভাবে তোমার ক্লিনিক্যাল সার্ভিসটা দিতে থাকো। অথবা আমরা যে bcs পরীক্ষাতে ডাক্তারদের ঢুকার যে প্রসেসটা সেটাও আসলে খুবই পেইনফুল। ফর এক্সাম্পল, প্রিলিমিনারি পরীক্ষায় আপনারা জেনে থাকবেন যে দিন দিন আসলে পারফরমেন্সটা সবারই অনেক ভালো হয়ে যাচ্ছে, যেহেতু সাধারণ ক্যাডারের পরীক্ষার্থীরা অনেক এক্সটেন্সিভ প্রিপারেশন নেয়। তো এখানে দেখা যাচ্ছে যে তাদের সাথে কম্পিট করে আসলে ডাক্তাররা সবসময় প্রিলিতেই পর্যাপ্ত পরিমাণে টিকতে পারে না। তো যেই ডাক্তাররা অনেক কষ্ট করে প্রিলিমিনারি পরীক্ষা বা রিটেন পরীক্ষার প্রিপারেশন নেয়, তার জন্য কিন্তু তাদেরকে আবার তাদের ক্লিনিক্যাল যে অ্যাডভান্সমেন্ট, পোস্ট গ্র্যাজুয়েশনের যে পড়াশোনা, সেখান থেকে কিন্তু সরে এসেই হচ্ছে bcs এর প্রিপারেশনটা নিতে হয়। তো এর ফলে বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা যায়, যে ডাক্তাররা জেনারেল bcs এর বৈতরণী পার হয়ে হেলথ ক্যাডারে জয়েন করে, তারা অনেক ক্ষেত্রেই ক্লিনিক্যাল যে প্রোগ্রেস সে সেখানে তারা তাদের ব্যাচমেটদের থেকে বা সহকর্মী থেকে কি কিছুটা পিছিয়ে থাকে। অর্থাৎ সরকার কিন্তু ডাক্তার নিচ্ছে ঠিকই যাদের ক্লিনিক্যাল এক্সেলেন্স দরকার হবে তাদের রুট লেভেলে বা সব লেভেলেই, কিন্তু এই চাকরি পরীক্ষার এমন কোনো মেকানিজম নেই যে যেখানে ডাক্তারের ক্লিনিক্যাল এক্সেলেন্সটা জাজ করা হবে। অ্যাটলিস্ট পোস্ট গ্র্যাজুয়েশন পাশ করে প্রমোশনের যে পরীক্ষাটা বা যে সুপিরিয়র সিলেকশনের যে পরীক্ষাটা, তার আগ পর্যন্ত আসলে এই যাচাইয়ের কোনো সুযোগ নেই যে ক্লিনিশিয়ান হিসেবে ডাক্তারটা আসলে কতটুকু ভালো। তো এই মেরিটোক্রেসি জায়গা না থাকাতে আমরা দেখতে পাই যে যেই ডাক্তাররা একাডেমিক্যালি বা ক্লিনিক্যালি খুবই গিফটেড, তারাও বলতে গেলে মানে পেরিফেরি লেভেলে পড়েই থাকে, আনলেস তারা কোনোভাবে রাজনৈতিকভাবে বা পলিটিক্যালি তাদের একটু কানেক্টিভিটি বা কানেকশনটা বাড়ায়। তো এইসব কারণে আমি যেহেতু খুব একাডেমিক্যালি আমি আমি অ্যাক্টিভ ছিলাম, তো আমার কাছে মনে হয়েছিল যে এত কষ্ট করে আমি যদি ক্লিনিক্যাল এক্সেলেন্সটা বজায় রাখতে চাই, সরকারি চাকরিতে যে হয়তো আমি পুরো মূল্যায়নটা পাবো না। এটা আমার একটা চিন্তা ছিল যে এমন কোন একটা ক্যাডারে সুইচ করা যেই ক্যাডারে আমি আমার মেরিটোক্রেসি বা আমার জাজমেন্টের প্রপার মূল্যায়নটা পাবো। তো এসব দিক বিবেচনা করে আমি যখন ইন্টার্নশিপ শুরু করেছিলাম মাত্র, তখন আমার পুরোপুরি ক্লিনিক্যাল এক্সপোজার হয়নি। ওই সময়টাতে আমি হেলথ ক্যাডারটাকে তৃতীয় নাম্বারে রেখে এক এবং দুই নাম্বারে bcs ফরেন অ্যাফেয়ার্স এবং bcs অ্যাডমিনিস্ট্রেটিভের চয়েসটা দিয়েছিলাম। আমার এই চয়েসের মূলে অন্য কোনো কারণ ছিল না যে এখানে অনেক বেশি আমাকে মানুষজন সম্মান দিবে বা মর্যাদা দিবে, বরং আমার চিন্তাভাবনাটা এমন ছিল যে তিনটা ক্ষেত্রেই ফরেন অ্যাফেয়ার্স, অ্যাডমিনিস্ট্রেটিভ বা হেলথ, তিন ক্ষেত্রেই কিন্তু আমি আলটিমেটলি বাংলাদেশের জনগণেরই সেবা করার সুযোগ পাবো। আমার কথা হচ্ছে যে আমি একজন যদি পররাষ্ট্র ক্যাডারের কর্মকর্তা হই, তাতে কিন্তু আমি বাংলাদেশের জনগণকে সার্ভ করছি এবং সরকারি টাকায় পড়াশোনা করে আমি কিন্তু সরকারি কাজই করছি। এবং দেখা যাচ্ছে যে ইন আ সেন্স আমি ডাক্তার হয়ে হয়তো one to one service at best দিতে পারতাম, ওয়ান টু ওয়ান, যে আমার সঙ্গে যে একজন রোগী আছে তাকে। একজন পররাষ্ট্র ক্যাডারের কর্মকর্তা হয়ে হয়তো আমার সার্ভিসটা আরও বেশি মানুষের প্রতি অ্যাপ্লিকেবল হবে। তো এক্ষেত্রে কোনোভাবে আমি ডিনাই করব না যে যে ডাক্তারি পেশাটা থেকে আমি বিচ্যুতি হওয়াতে হচ্ছে আমার একটা ডাইলেমা কাজ করছে না, কিন্তু তারপরও সেবা করার সুযোগ যেহেতু আছে সব ক্যাডারই, তো এজন্য আমি সেবার মানসিকতা নিয়ে আমি এই ক্যাডার চয়েসটা দিয়েছিলাম।